অনেক দিন হয়ে গিয়েছে আমরা পাটায় বাটা ভর্তা খাচ্ছি না, আজকে আমরা পাটায় বাটা ভর্তা খাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Welcome our new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ভিন্ন স্বাদের ভর্তার রেসিপি। এটা হচ্ছে খাকরোল পাতা। আপনারা কেউ কি এই পাতাটাকে চিনেন? চিনে থাকলে আপনাদের এলাকায় এটাকে কি পাতা নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই আমরা পাতাগুলোকে পরিষ্কার করে নিয়েছি এবং কুচি করে কেটে নিয়েছি এবং কাটা শেষে আমরা এগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ এই পাতাগুলোর ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, এগুলোকে ভালোভাবে কষলে কষলে ধুতে হবে। তো অনেকবার ধোয়ার পরে পাতাগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমাদের মূল কাজ, সেই কাজটি হচ্ছে এই পাতাটাকে সামান্য পরিমাণ ভাপ দিয়ে নিতে হবে। তো সামান্য একটু পানি এবং সামান্য একটু লবণ দিয়ে আমরা পাঁচ মিনিটের জন্য এই পাতাটাকে ভাপিয়ে নেব। পাতাটা ভাপা হয়ে গেলেই পাঁচ মিনিট পর আমরা এটাকে আসল প্রসেসিং শুরু করব। তো এই তো আমরা ঢাকা দিয়ে দিয়েছি, পাঁচ মিনিটও হয়ে গেছে, আমাদের পাতাটা কিন্তু ভাপানো হয়ে গেছে। কত পাতা দিয়েছিলাম, প্রায় কড়াইটা কিন্তু ভরে গিয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন পাতাটা কিন্তু কড়াইয়ের একদম নিচে চলে এসেছে। তো এখন এই পর্যায়ে আমাদের ভাপানো শেষে আমরা পাতাটাকে কড়াই থেকে উঠিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নেব, যাতে করে পানি যা আছে সবগুলো ঝরে বের হয়ে যায়। তো এখন হচ্ছে আমাদের মেন জিনিস, সেটা হচ্ছে প্রথমে আমরা কড়াইতে কয়েকটা শুকনো মরিচ দিয়েছি এবং তেল দিয়ে এই শুকনো মরিচগুলোকে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এখানে আমরা গোটা পেঁয়াজ কুচি এবং কি গোটা রসুন দিয়ে দেব। এগুলোকেও তেলের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। তো এখন এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এই কাঁচামরিচ এত দেওয়ার কারণ হচ্ছে যাতে করে ঝাল হয়। আপনারা যদি ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই কাঁচামরিচের পরিমাণটা কিন্তু কমিয়ে নেবেন। তো এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি যাতে করে সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং এই তেলের মধ্যেই সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে নিয়েছি, কারণ মরিচ বাটায় যদি কালো জিরে না হয় তাহলে একদমই জমবে না। তো এখন ওই তেলে আমরা এই পাতাটাকে ভালোভাবে নেড়েচেড়ে শুকিয়ে নেব, যাতে করে এই পাতার ভেতরে যতটুকু পানি ছিল সবটুকু পানি শুকিয়ে যায়। তো যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো এখন হচ্ছে আমাদের ভর্তা বানানোর টেকনিক। তো আমরা পাটায় মরিচ বেটে নিয়েছি, সবগুলো পেঁয়াজ রসুনও মরিচও বেটে নিয়েছি। আমাদের ভর্তাটা কিন্তু অলরেডি কমপ্লিট। এটা হচ্ছে আমাদের মরিচ বাটা।
তো আমরা মরিচ বাটাকে বেটে নিয়েছি। তো আমাদের একটা ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা খাকরোল পাতাটাকে বেটে নেব। তো এটাকেও খুব ভালোভাবে মিহি করে পাটায় বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে ওই যে আগে বেটে নিয়েছি মরিচ বাটা, সেই মরিচ বাটায় থেকে সামান্য পরিমাণ মরিচ বাটা এই পাতাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে আমাদের এই পাতার জন্য আলাদা করে কোনো মরিচ বাটতে হবে না। তো এই তো এখন আমরা এই ভর্তার ভেতরে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি, কারণ সরিষার তেল ছাড়া তো ভর্তা জমবেই না। সরিষার তেলই হচ্ছে ভর্তার আসল মজা। তো এই তো আমাদের মরিচ বাটা এবং খাকরোল পাতার ভর্তা রেডি। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভর্তা দুটো কেমন হয়েছে। আপনারাও কিন্তু এই ভর্তাটা বাসায় ট্রাই করবেন, কারণ এই ভর্তাটা যখন আমার বাড়িতে বানানো হয় তখন কিন্তু অবশ্যই আমার বাড়িতে ভাত কিন্তু একটু বেশি করে রান্না করতে হয়, কারণ কে কখন কি পরিমাণ এই ভর্তাটা দিয়ে ভাত খেয়ে ফেলবে সেটা তো বলা যায় না। Thank you.